ভেড়া ছাগলের থেকে বেশ লাভজনক।
আচ্ছা, ছাগলের থেকে কি ভেড়ায় খরচা কম?
অবশ্যই খরচ কম। মজাদার বিষয়, মটনটা কিন্তু ছাগলের মাংস নয়। ইংলিশ ডিকশনারি ঘাটলে দেখবে ছাগলের মাংস ইংরেজি চিবন। ছাগলের ক্ষেত্রে যে একটা উল্টো রাস্তা বলেছি, যত বয়স হয়ে যাবে টেস্ট কমে যাবে।
হুম হুম, কচি পাঠার ঝোল।
আমরা কচি পাঠা বলি, কচি পাঠা, কচি পাঠার ঝোল, তাহলে কচি থাকতে হবে না বাচ্চা থাকতে হবে। ভেড়ার তো কেসটা উল্টো। মানে আমাদের বাংলা প্রবাদেও ছিল যে কচি পাঠা বুড়ো মেষ, দুধের অর্ঘ ঘোলের শেষ, মানে দুধের উপরের স্বর ঘোলের নিচের অংশটা, এটা সুস্বাদু।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে বুড়ো মেষ, বুড়ো হলে যত বুড়ো হবে তা ক্ষতি কি? বুড়ো হচ্ছে ওয়েট বাড়ছে আর টেস্ট বাড়ছে। মানে খাসি যদি অনেক ওয়েট হয়ে যায় এজের কারণে, তাহলে মাংস চিবড়ে চর্বি বেশি হবে। আর পাঠা মানে ভেড়া যত বুড়ো হবে তার মাংস তত টেস্টি।
ভেড়া, দুম্বা, গাড়ল তিনটে এক রাস্তার পথিক, যেমন ব্ল্যাক বেঙ্গল, শিরোহী, যমুনাপাড়ি ছাগল।
হুম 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 হুম।
এইবার এই তিনটের ভিতরে আমাদের পশ্চিমবঙ্গের কোনটা লাভজনক?
সেখানে যদি বলা হয় তাহলে গাড়লটাকে প্রেফার করি, কারণ গাড়লটা 60 কেজি অব্দি ওয়েট। মানে আমাদের অন্যান্য দেশি ভেড়া মানে মহাসেনা ভ্যারাইটি আছে, তারপরে গাড্ডি ভ্যারাইটি আছে, এই যত ভ্যারাইটি গুলো আছে এদের 30-35 ক্রস করে না। তাহলে যখন আমি বাজারে বেচতে গিয়ে একই দাম পাচ্ছি, তাহলে আমি গাড়লের দিকে চলে যাই।
আচ্ছা আচ্ছা স্যার, এই ধরুন একটা ছাগল পালতে আমার 100 টাকা খরচা হলো, এটা ভেড়া পালন করতে গেলে ওই 100 টাকাটা ক টাকায় পালন করা যেতে পারে?
60 টাকা, 40% লেস আসবে।
40 টাকা কম।
হ্যাঁ, 40 টাকা কম হবে,
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের ভেড়া পালন কতটা লাভজনক। এইরকম ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে এই প্রথমবার নিয়ে আসি শুধু আপনাদের জন্য। আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যার, আপনাকে খুব ডিস্টার্ব করলাম, কেমন আছেন আপনি?
কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই ভালো আছি।
আপনি তো আমাকে অনেক ইনফরমেশন দিয়েছেন কিভাবে মুরগি পালন করা যেতে পারে, কিভাবে ছাগল পালন করা যেতে পারে, কিভাবে সঠিকভাবে ফার্মিং করা যেতে পারে। আজকের একটু অন্য প্রসঙ্গে যেতে চাইছি স্যার, ভেড়া নিয়ে আলোচনা করতে চাইছি।
বাহ, শীতের মধ্যে এই একটা প্রাণী আছে শীত লাগে না, ঠিক আছে
আমাদের পশ্চিমবঙ্গে ভেড়া পালন কতটা লাভজনক হতে পারে, আমরা কোন কোন জাতের ভেড়া পালন করতে পারি, পুরো বিস্তারিত কিছু জানবো। হয়তোবা একটা ভিডিওতে না হলে দুটো ভিডিওতেই আপনাকে ডিস্টার্ব করবো, কিন্তু আমার এই পুরো কনসেপ্টটা জানতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে ভেড়া কতটা লাভজনক, কিভাবে আমরা সঠিকভাবে পালন করতে পারি, সাথে সাথে আমরা কিভাবে বিক্রি করতে পারি, কোথায় বিক্রি করতে পারি।
একদম। ভেড়া ছাগলের থেকে বেশ লাভজনক।
ছাগলের থেকে ভেড়া অনেক লাভজনক।
লাভজনক।
আচ্ছা,
সমস্যা আছে ভেড়ার ব্যাপারটা, যে ভেড়ার এই যে টোটাল ইন্ডাস্ট্রিটা, এটা আস্তে আস্তে একটা পোর্শন হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের এই সিনথেটিক মেটেরিয়াল তৈরি হওয়ার জন্য না, সোয়েটার টোয়েটারের এই ভেড়ার পশমের যে এক্সট্রা দামটা পেতাম, এবং সেটা বেশ একটা অনেকটা অংশ ইন্ডাস্ট্রি, সেটা হারিয়ে যাচ্ছে।
হুম,
তা সেই জায়গা থেকে ভেড়া একটু পিছিয়ে আসা হয়েছে। আর ভেড়ার মাংস কাছাকাছি ছাগলের মাংসের মতনই খেতে। মানে তুমি যদি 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 তোমার এক্সপিরিয়েন্স খাসি মানে এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে তুমি ভেড়ার মাংস খেয়ে বলতে পারবে না।
হ্যাঁ, আমি খেয়েছি একই রকম। ছাগল না তো খাসি।
গল্পটা এখানেই যে খাসি যত ছোট থাকবে, বাচ্চা থাকবে, সে সুস্বাদু, আর ভেড়া যত বুড়ো হবে সে তত সুস্বাদু।
তাই?
এটা হচ্ছে ভেড়ার গল্প।
আচ্ছা, দুম্বা গাড়ল এগুলো
এরাও সবই ভেড়া। দুম্বা ফ্যাটটেল শিপ, গাড়ল লং টেল শিপ, সব শিপ এরা সবাই ভেড়া, সবাই এক রাস্তার প্রতীক, সবাই একই।
মানে ওই জাত সব একই, ওই একই রাস্তার পথিক সব,
ছাগলের যেমন বলছি শিরোহী ছাগল, বেঙ্গল ছাগল, এদের হ্যাঁ, আর ও হচ্ছে সবই।
সবই ছাগল।
মানে আমরা বলার সুবিধার্থে শুধু জাতের নামটা বলে মানে দুম্বা ভেড়া বলছি না বা গাড়ল ভেড়া বলছি না, এরকম হয়ে গেছে বিষয়টা।
আচ্ছা, তার মানে দুম্বাটা আর কি ফ্যাট ক্যারি করে।
দুম্বার হচ্ছে ফ্যাট টেল শিপ, টেলটাতে মানে লেজটা হচ্ছে ফ্যাট ধরে রাখে বা মাংস ধরে রাখে, ওই জন্য লেজটা ওরকম ফুলে মোটা হয়ে যায়, ওটা জাতটাই তাই, ফ্যাট টেল শিপ।
হুম, হ্যাঁ। আচ্ছা, পশ্চিমবঙ্গে তো এই ভেড়া, দুম্বা, গাড়ল খুবই কম রয়েছে। কেউ শুরু করেছিল, আবার অনেকে বন্ধ করে দিয়েছে, বলে বিক্রির জায়গা নেই। আমি জানতে চাই যে এটা কতটা লাভজনক, লাভ কি আছে আমাদের পশ্চিমবঙ্গে?
অবশ্যই লাভ আছে, কারণ ভেড়ার একটা সব থেকে বড় অভ্যেস, ভেড়া হচ্ছে খুব এক্সট্রিম ক্লাইমেটের প্রাণী। ও তুচ্ছাতি তুচ্ছ বস্তু থেকে ও পুষ্টিরস সংগ্রহ করতে পারে। মানে যদি বলা হয় ঘাস শুকিয়ে একদম হলুদ হয়ে গেছে, যেটা ছাগল খেলে পেট ভরবে, কিছু কাজে লাগবে না, ও ওটা থেকেও পুষ্টি টেনে নিতে পারে ভেড়ার ক্ষেত্রে। এবং ভেড়া যদি চড়ানোর মেথডে আসি, তাহলে যেগুলো চড়ানো জায়গাগুলো রয়েছে সেখানকার জন্য অসাধারণ, কারণ ও একদম ছোট্ট ছোট্ট ঘাসের টুকরো পর্যন্ত খেয়ে যায়।
হুম।
মানে ভেড়া যেখান থেকে যাচ্ছে আর কিছু ঘাস নেই, হয়তো ভেড়ার সাতটার দল তো সাতটা ভাবে লাইন ধরেছে, পাশের ঘাসে মুখ দেবে না, ওই সোজা খেতে খেতে যাবে। এটা হচ্ছে ভেড়ার অভ্যাস।
আচ্ছা, ছাগলের থেকে কি ভেড়ায় খরচা কম?
অবশ্যই খরচ কম, কারণ ছাগলের ক্ষেত্রে যেগুলো একটু হাই গ্রোথের ছাগল আছে তাদের ক্ষেত্রে যেমন দানার পোষণটা অনেকটা, ভেড়াদের দানা খুব কম লাগে।
কিভাবে? হুম
এবং ভেড়াদের ক্ষেত্রে যে ছাগল মাত্রে বলতে গেলে এইরকম ঠান্ডা দেখলেই ছাগল চাষিদের ত্রাস তৈরি হয়ে যায়, ঠান্ডায় সমস্যা।
হুম।
ভেড়ার তো কোনো সমস্যা নেই, গরমে সমস্যা ভেড়ার, পশমটা কেটে দিলেই আর সমস্যা নেই, মানে ভেড়াকে গরমে পশম কেটে দিলেই সুস্থ।
আচ্ছা, তার মানে ছাগলের থেকে ভেড়ায় লাভ বেশি, খরচা কম।
হ্যাঁ, খরচ কম, মেনটেনেন্স কম, এগুলো ভেড়ার সুবিধা। লাভের ক্ষেত্রে বলি, লাভ বললে তো আমার শুধু প্রাণী দিয়ে হবে না, মার্কেটিং ডিপার্টমেন্টকে যেতে হবে। মানে আমরা এই যে প্রচুর মাংস খাই না, যত আমরা রেস্টুরেন্ট, হোটেল বা কোনো এই প্রসেস মাংস যেগুলো খাই, স্যালামি, বার্গার, সে অনেক জিনিসগুলো যেগুলো খাই, এবং সেখানে কিন্তু খুব বড় করে দাবি করে লেখা থাকে মটন, ঠিক আছে?
হুম।
মজাদার বিষয়, মটনটা কিন্তু ছাগলের মাংস নয়। ইংলিশ ডিকশনারি ঘাটলে দেখবে ছাগলের মাংস ইংরেজি চিবন।
ছাগলের মাংস ইংরেজি কি?
চিবন।
আচ্ছা, আমরা যে এতদিন ধরে মটন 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 করে চিল্লিয়ে আসলাম,
আমরা ইংরাজিটা শিখেছি ইংরেজদের কাছ থেকে, ওদের দেশে ছাগল হতো না, ভেড়া খেত, ওরা জানতো মটন, আমাদের শিখিয়ে গেছে মটন। ইংলিশ ডিকশনারি যে কেউ আজকে ভিডিও দেখছে ভেড়ার মাংস,
তাই? তাহলে মটন মানে কি? হায় ভগবান!
অবশ্যই ইংলিশ ডিকশনারিতে মেরে দেখো, সবার কাছে এখন স্মার্টফোন আছে, ডিকশনারি যে গোট মিট লিখে এর ইয়ে চাও, দেখো দেখো চিবন আসবে। ফলে এটা কমার্শিয়ালি কেন হয়েছে, যদি আজকে এই যে প্রচুর জায়গায় প্রসেস মিট, এত ছাগল নেই, কোথা থেকে এত মাংস খাই আমরা? এই ভেড়ার মাংসগুলো আমাদের প্রোভাইড করা হয়, কোনো ভুল নয়।
হ্যাঁ,
এবং আপনি যদি ওটা দাবি করেন বা ঝামেলা করেন, গিয়ে কোথাও কেস করেন, তাহলে ও কিন্তু কেসে জিতে যাবে, কারণ আপনি কোথাও চিবন মিট বলে কিছু কেনেননি, আপনি কিনেছেন
লেখা আছে মটন বিরিয়ানি, তার মানে মটন মানে মটন হিসেবে যদি কেউ আপনাকে ভেড়া খাইয়ে দেয়, আপনি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবেন না।
না, শুধু ভেড়াই বলছে তো, ভেড়ার কষা, ভেড়ার বিরিয়ানি।
আমি আজ অব্দি কোথাও কোনো রেস্টুরেন্টে লেখা দেখিনি যে চিবন বিরিয়ানি। হ্যাঁ,
এই জিনিসটা আমাদের ক্ষেত্রে বড় একটা কাজ হয়েছে। মার্কেটাররা পেয়েছে কি, যেহেতু ভেড়া কম কস্টিং এ বড় হয়, তো একটু দাম কমানো যাবে। যেক্ষেত্রে আমরা খাসির মাংসটার ক্ষেত্রে যদি আমি বলি যে এটা বাজারে লোয়েস্ট হলেও 750 টাকা কিলো কিনতে হচ্ছে একটা রেস্টুরেন্টকেও, সেখানে যদি ভেড়ার মাংস কেনে তাহলে 600 হয়ে যাচ্ছে, তাহলে সেখানে একটা মার্জিন পাচ্ছে। এবং ছাগলের ক্ষেত্রে যে একটা উল্টো রাস্তা বলেছি, যত বয়স হয়ে যাবে টেস্ট কমে যাবে, আমরা কচি পাঠা বলি, কচি পাঠার ঝোল, তাহলে কচি থাকতে হবে না বাচ্চা থাকতে হবে, এটা তো সময়ের সাপেক্ষ।
হুম হুম, কচি পাঠার ঝোল।
ভেড়ার তো কেসটা উল্টো, মানে আমাদের বাংলা প্রবাদেও ছিল যে কচি পাঠা বুড়ো মেষ, দুধের অর্ঘ্য ঘোলের শেষ, মানে দুধের উপরে স্বর ঘোলের নিচের অংশটা, এটা সুস্বাদু।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে বুড়ো মেষ, বুড়ো হলে যত বুড়ো হবে তা ক্ষতি কি, বুড়ো হচ্ছে ওয়েট বাড়ছে আর টেস্ট বাড়ছে। মানে খাসি যদি অনেক ওয়েট হয়ে যায় এজের কারণে, তাহলে মাংস চিবড়ে চর্বি বেশি হবে, আর পাঠা মানে ভেড়া যত বুড়ো হবে তার মাংস তত টেস্টি হবে।
মাংস তত টেস্টি হবে
এই যে বয়সের খেলাটা এখানে কিন্তু সুবিধার দিকে, ফেভারের দিকে, ভেড়াদের দিকে। তা সেই জায়গা থেকে মার্কেটিংকে স্ট্রং করা, যে ভেড়ার মাংস বর্ধমানে এখনো ভালো বিক্রি হয়, বাঁকুড়ার সাইডে এখনো ভেড়া বলেই ভেড়া বিক্রি হয়।
বর্ধমানে।
ইভেন রিসেন্ট এই নিউ টাউনের এইদিকে একটা দোকান দেখলাম, সে নাকি উইকে বিক্রি করে ভেড়ার মাংসই বিক্রি করে, এবং তার হিউজ লেভেলের ডিমান্ড আছে।
আচ্ছা, ভেড়া কতগুলো বাচ্চা দেয় বছর?
ভেড়া বছরে দুবার বাচ্চা দেয়, কিছু কিছু জাতেরা আছে, ম্যাক্সিমাম ভেড়ারা একটা করে বাচ্চা দেয়, গাড়লেরাই দেয় দুটো দুটো তিনটে করে বাচ্চা দেয়।
ভেড়া, দুম্বা, গারল তিনটে এক রাস্তার পথিক, যেমন ব্ল্যাক বেঙ্গল, শিরোহী, যমুনাপাড়ি ছাগল।
হুম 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 হুম।
এইবার এই তিনটের ভিতরে আমাদের পশ্চিমবঙ্গের কোনটা লাভজনক?
ভেড়ার ক্ষেত্রে না প্রায় সবাই সমান সমান, মানে অভ্যেসের দিক থেকে, খাওয়া দাওয়ার দিক থেকে সবই সমান সমান।
হ্যাঁ,
সেখানে যদি বলা হয় তাহলে গাড়লটাকে প্রেফার করি, কারণ গাড়লটা 60 কেজি অব্দি ওয়েট হয়। অন্যান্য ভেড়াগুলো মানে আমাদের অন্যান্য দেশি ভেড়া মানে মহাসেনা ভ্যারাইটি আছে, তারপরে গাড্ডি ভ্যারাইটি আছে, এই যত ভ্যারাইটি গুলো আছে এদের 30-35 ক্রস করে না। তাহলে যখন আমি বাজারে বেচতে গিয়ে একই দাম পাচ্ছি, তাহলে আমি গাড়লের দিকে চলে যাই।
আচ্ছা আচ্ছা, ছাগলের মাংসের থেকে মানে পাঁঠার মাংসের থেকে বা খাসির মাংসের থেকে ভেড়ার মাংসের কি দাম বেশি?
না, কম দাম।
একই দাম, কম দাম?
ফল মার্কেটিং, মার্কেটিং এর জন্য ভেড়ার মাংসটা কম দাম।
সুস্বাদু কোনটা বেশি? আমার তো মনে হয় ভেড়াটা বেশি সুস্বাদু মনে হলো।
ভেড়ার ওই যে গল্প, দুটোর গল্প দু রাস্তায়, মানে যত বাচ্চা হবে তত সুস্বাদু হবে, যত বুড়ো হবে তত সুস্বাদু হবে। তো এই গল্প তুমি এবার এইটা কারোর ক্ষেত্রে ডিফারেন্স হয়েছে, কেউ হয়তো বাচ্চা ভেড়া খেয়েছে বলছে এই ভেড়ার মাংস খুব বাজে খেতে, আবার কেউ হয়তো খাসির মাংসটা অনেক এজের খেয়েছে, খেয়ে বলছে এটা হয়তো বাজে খেতে।
আচ্ছা, হুম,
তাহলে এই জায়গায় অ্যাডভান্টেজ পেতে হবে। ওই জন্য ফার্মারকে এটাও জানতে হবে কোন প্রাণীটা কোন বয়সে বেচতে হয়, মানে কোন বয়সে তার মাংস খাওয়ার জন্য হয়। ফলে যেহেতু বুড়ো করে বেচতে হয়, একটু বুড়ো মেষ, তাহলে যেহেতু ওয়েট দেয় বেশি আমার গাড়লে, আমি সাজেস্ট করবো গাড়লের দিকে চলে যান।
আচ্ছা স্যার, এই ধরুন একটা ছাগল পালতে আমার 100 টাকা খরচা হলো, এটা ভেড়া পালন করতে গেলে ওই 100 টাকাটা ক টাকায় পালন করা যেতে পারে?
60 টাকা, 40% লেস আসবে।
40 টাকা কম।
হ্যাঁ, 40 টাকা কম হবে।
তাহলে কি আমার দর্শক বন্ধুদের ছাগল পালা বন্ধ করে দিতে বলবো?
একদম নয়, ছাগলটা ছাগলের জায়গায় রয়েছে।
তাহলে বলি ভেড়া পালন করুন। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।